হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই আনলিমিটেড লাইক বাড়িয়ে নেবেন, মানে রিয়্যাক্ট বাড়িয়ে নেবেন আপনাদের ফেসবুক পোস্টে সম্পূর্ণ ফ্রিতেই। সো ওই ভিডিও যখন আমি আপলোড করেছিলাম, প্রথম দিকে যখন দেখেছেন এবং তারা মূলত সম্পূর্ণ ফ্রিতেই হাজার হাজার রিয়্যাক্ট বাড়িয়ে নিতে পারছে তাদের পোস্টে। সো এখন বর্তমানে যারা ভিডিওটি দেখতেছেন তারা মূলত আমাকে কমেন্ট করতেছিলেন যে ভাইয়া আমরা নিতে পারতেছি না রিয়্যাক্ট আমাদের পোস্টে। সো আমি সেই ভিডিওতে অনেকেই বলেছিলাম যে নতুন একটা আপডেট নিয়ে আসবো আপনাদের জন্য। সো সেই আপডেটটি আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনার সম্পূর্ণ ফ্রিতে হাজার হাজার রিয়্যাক্ট লাইক বাড়িয়ে নেবেন আপনাদের পোস্টে সম্পূর্ণ ফ্রিতে, আপনাকে এক টাকাও এখানে খরচ করতে হবে না। সো আপনি যদি আপনার ফেসবুক পোস্টে সম্পূর্ণ ফ্রিতে হাজার হাজার রিয়্যাক্ট নিতে চান তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদেরকে দেখাই দেবো কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই হাজার হাজার লাইক রিয়্যাক্ট বাড়িয়ে নেবেন আপনার পোস্টে। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইজ, প্রথমে যে কাজটি করতে হবে, একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেই অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করে দিলাম অ্যান্ড এই অ্যাপ্লিকেশনটি কই পাবেন সেটাও আমি বলে দেবো। জাস্ট আপনি ফুল ভিডিও কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। সো এখান থেকে আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিয়েছি অ্যান্ড আপনাদের ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পরে আপনার কাছে যদি কোনো অ্যালাউ পারমিশন চাই সেক্ষেত্রে অ্যালাউ পারমিশনগুলো দিয়ে নেবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ ফেসবুক, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। সো এখানে আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে রিয়েক্ট নিতে চান তাহলে আপনি যে অরিজিনাল আইডি আছে সেটাতে অবশ্যই তো আপনি রিয়েক্ট নেবেন। দেন তার পাশাপাশি আপনাকে একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আপনি কীভাবে একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে আপনি গুগলে ট্যাম্প মেইল লিখে সার্চ দেবেন অ্যান্ড ওখান থেকে ট্যাম্প মেইল নেবেন এবং আপনি ওই ট্যাম্প মেইলের দ্বারাই আপনি ফেক ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যান্ড সেই ফেক ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পরে সেই ফেক ফেসবুক অ্যাকাউন্টের যে ট্যাম্প মেইলটি আছে এবং পাসওয়ার্ড দিবেন, একটা ক্রিয়েট করার জন্য পাসওয়ার্ড তো দেবেন অবশ্যই। এক কথায় আপনি যে কোনো ট্যাম্প মেইল বা যে কোনো একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট নেবেন। সো আপনি ক্রিয়েট করে নেবেন ফেক ফেসবুক অ্যাকাউন্ট, আমি আপনাদের সুবিধার্থে বলতেছি। অ্যান্ড আর এখানে পাসওয়ার্ড দিবেন এবং এখানে ইমেলটা দিবেন বা নাম্বার দিবেন যেটাতে আপনি ক্রিয়েট করেন না কেন সেই ফেসবুক অ্যাকাউন্টের, কারণ ওই ফেসবুক অ্যাকাউন্টটি লক বা ডিসেবল হয়ে যাবে এবং আপনাদের যে অরিজিনাল আইডিটি আছে সেটাতে যে রিয়্যাক্ট নেবেন সেখানে কোনো প্রকার প্রভাব পড়বে না। যেহেতু আমি সম্পূর্ণ রিয়েল, আমার নিজস্ব যে রিয়েল আইডি আছে এই আইডিতেই আমি কিন্তু নিব, সম্পূর্ণ ফ্রিতেই যে রিয়েক্টগুলো আছে সেগুলো নিব একদম ফ্রিতেই, ঠিক আছে? আমার এই রিয়েল আইডিতেই নিব, আমি কোনো ফেক ফেসবুক অ্যাকাউন্টে নিচ্ছি না, ঠিক আছে? সো ভিডিও ডিসক্রিপশন চেক দিবেন, ওখান থেকে সরাসরি আমার এই আইডিতে চলে আসতে পারবেন, কারণ এটা আমার রিয়েল আইডি। ওকে, এরপর আমরা কি করব, এই অ্যাপ্লিকেশনটিতে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা কি করব, আমাদের যে আইডিটি আছে ফেক ফেসবুক অ্যাকাউন্ট ওটা আমরা এখান থেকে লগ ইন করে নেবো। অ্যান্ড এর জন্য লগ ইন করে নিলাম। ধরেন আমার এটা হচ্ছে ইমেল, বা আমার নাম্বার। অ্যান্ড আপনারা অনেকেই জানেন যারা ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করেন, অনেকে জানেন যে প্রোফাইলের লাস্টে যে সংখ্যাগুলো আছে ওগুলো এবং পাসওয়ার্ড দিয়েও আইডি লগ ইন হয়। সেখান থেকে আমি পাসওয়ার্ড দিয়ে নিব। এখান থেকে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিছি। এরপর আমরা কী করবো, এখানে দেখতে পাচ্ছেন লগ ইন, লগ ইনে একটা ক্লিক দেবো। সো লগ ইনে ক্লিক দেওয়ার পরে আমি ইমেল বা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক দিচ্ছি। এরপর আমার এই ফেক ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এরপরে চাইলে আপনি সেভ দিতে পারেন, not now দিতে পারেন, আপনাদের ইচ্ছে। আমি সেভে ক্লিক দিলাম। সো সেভে ক্লিক দেওয়ার পরে আপনি একটু লোডিং নিবে। এখানে লোডিং নেওয়ার পরে একটু দেখতে পাচ্ছেন welcome জানাচ্ছে আমাদেরকে। ওকে, সো এখানে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, এক হাজার হাজার একদম সম্পূর্ণ ফ্রিতেই। জাস্ট আমি ফুল কন্টিনিউ করুন, আমি লাইভ প্রুফ আপনাকে নিয়ে দেখাবো। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ রিয়াকশন, এটাতে একটা ক্লিক দিবেন। সো এক্সচেঞ্জ রিয়াকশনে একটা ক্লিক দিবেন যখন, এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা প্রসেস চলে আসবে আপনাদের সামনে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনার যে রিয়েল যে ফেসবুক অ্যাকাউন্ট পোস্টে যে রিয়াক্ট নেবেন, সেই ফেসবুক অ্যাকাউন্ট পোস্টের যে পোস্টের লিঙ্কটি আছে সেটা কপি করতে হবে। সেটা কীভাবে কপি করবেন, আপনি চলে যাবেন ফেসবুকে অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি এটাতে নিব আমার পিন পোস্টে প্রোফাইল পিকচারে। অ্যান্ড দেখতে পাচ্ছেন 191টি এখানে রিয়াকশন আছে। অ্যান্ড সম্পূর্ণ দেখতে পাচ্ছেন এখানে 191টি আছে। আমি রিফ্রেশ দিয়েও দেখাইছি আপনাদেরকে, দেখেন রিফ্রেশ দিতেছি, 191টি রয়েছে। এখন আমি এখান থেকে কেয়ার নেব, ঠিক আছে, কেয়ার নেব। সো এখানে কেয়ার দেখেন কতটি আছে, দেখতে পাচ্ছেন 80টি কেয়ার রয়েছে। এখন আমি এখানে ব্যাগে দিলাম অ্যান্ড ব্যাগে দেওয়ার পরে এখানে দেখেন আমি থ্রি ডটে ক্লিক দিলাম অ্যান্ড এখান থেকে অবশ্যই লিঙ্কটি কপি করলাম। দেখতে পাচ্ছেন লিঙ্ক কপি হয়ে গেছে। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনি চাইলে প্রোফাইল পিকচারও যদি নেন সেক্ষেত্রে আপনার যে পোস্টে রয়েছে সেটা অবশ্যই পাবলিক রাখতে হবে। অ্যান্ড এখানে দেখেন আমাদের পোস্টে পাবলিক রয়েছে। আপনি যদি ফ্রেন্ড অফ ফ্রেন্ড থাকে বা আপনার যদি আদার্স কোনো অনলি মি থাকে সেক্ষেত্রে নিতে পারবেন, আপনার পোস্টে অবশ্যই পাবলিক হতে হবে। যেমন আমি এখান থেকে দেখেন আমি একটা টেক্সট লিখতেছি, এখান থেকে আমি একটা টেক্সট লিখে দেবো। ওকে, সো এখান থেকে আমি হ্যালো লিখে দিলাম অ্যান্ড এখান থেকে দেওয়ার পরে আমি দেখেন এখান থেকে এটা দিয়ে দিলাম অ্যান্ড আমি পোস্ট করব। অবশ্যই এই যে দেখেন এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, এই যে পোস্টে রয়েছে এখানে পাবলিক দেখাচ্ছে। এখন আমি যদি এখানে একটা ক্লিক দিই পাবলিকে, এখন আপনাদের দেখেন এখানে অনেক কিছু অপশন রয়েছে। সিমোরও একটা ক্লিক দিই, এখানে অবশ্যই রয়েছে, দেখেন এখানে পাবলিক রয়েছে, ফ্রেন্ডস রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এক্সেপ্ট মানে, আর এখানে স্পেশাল ফ্রেন্ড, আর এখানে এটাও রয়েছে। আর আপনাকে যে কাজটি করতে হবে অবশ্যই পাবলিক যেটা দেখতে পাচ্ছেন পাবলিক করে আপনি পোস্টগুলো করবেন, ডানে ক্লিক দিয়ে পোস্ট করে দেবেন। আমি এখন এই পোস্টটি করলাম না, আমি ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পরে আমি আপনাকে দেখাইতেছি, আমি যে লাইভ প্রুফ আপনাকে নিয়ে দেখাইতেছি। অবশ্যই দেখেন 191টি রয়েছে। এখন আমি অ্যাপ্লিকেশনে যাব। অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে আমি এখান থেকে লিঙ্কটি পেস্ট করে দেবো। ওকে, সেখানে দেখেন আবার লোডিং নিল আমার। আমি এখান থেকে আবার চলে আসলাম। আসার পরে এখান থেকে এক্সচেঞ্জ রিয়াকশনে ক্লিক দেবো অ্যান্ড এখান থেকে যে পাবলিক পোস্ট রয়েছে এটার লিঙ্কটা আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন I am not robot, এখানে একটা ক্লিক দিবেন। এখানে যখন একটা ক্লিক দিবেন এই ক্যাপচা দিতে পারে আপনাকে, ঠিক আছে। সেখান থেকে ক্যাপচা আমি আবার রিফ্রেশ দিয়ে নিই। আপনাদেরকে একটা ক্যাপচা দিতে বলবে, ক্যাপচারটি কীরকম হবে তাহলে দেখেন আমি এখান থেকে আমি আবারও দিয়ে দিই।
এখানে একটা I am not রোবটে ক্লিক দেবো। দেখেন এরকম একটা ক্যাপচার দিবে আপনাকে মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে দিবেও না। আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যে পিকচার থাকবে এর এখানে লেখা থাকবে যেটা আপনাকে মিলাতে হবে এই যে নিচের এই সংখ্যাগুলোর সাথে, ঠিক আছে, নিচের পিকচারের সাথে। এখানে কার বলছে, কার মানে গাড়ি। সো এখান থেকে দেখেন আমি এই গাড়িগুলো দিয়ে দিতেছি। অবশ্যই এখান থেকে ভালোভাবে দিয়ে ভেরিফাইতে ক্লিক দিবেন। দেখেন আমার অলমোস্ট ডান, টিক মার্ক রয়েছে। আপনি টিক মার্ক না আসলে অবশ্যই আপনাকে রিফ্রেশ দিয়ে আবার ট্রাই করবেন, টিক মার্ক আসবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে রিয়াকশন সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি কেয়ার নেব, দেখতে পাচ্ছেন কেয়ারে ক্লিক দিলাম। অবশ্যই এর আগে ছিল হচ্ছে লাইকে, দেন আমরা কেয়ার নেব, অনলি কেয়ার নেব। ওকে, সো এখান থেকে কেয়ার নেব। কেয়ার দেওয়ার পরে এখান থেকে কেয়ার সিলেক্ট করছি। এরপর আমি সাবমিটে ক্লিক দেবো। তো সাবমিটে ক্লিক দিলাম। সো সাবমিটে ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন একটু লোডিং নিবে। সো ওখানে আমার কতটি রিয়াকশন ছিল দেখেন, এখান দেখেন ভালো করে লক্ষ্য করুন। আমি এটা একটু উপরে দিই অ্যান্ড আমি এখান থেকে ফেসবুকে চলে আসি। অ্যান্ড রিয়াকশন কত ছিল দেখতে পাচ্ছেন, আমার রিয়াকশন বেড়ে গেল, অলমোস্ট বেড়ে গেল। আমার এইখানে আসলাম জাস্ট 191টি ছিল, দেখেন এখান থেকে 102টি হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন, সরি 191টি ছিল, এখন 213টি হয়ে গেছে। আর এখান থেকে দেখেন, এখান থেকে আমি আবারও এটা নেই অ্যান্ড সরি কেটে গেছে গাইস, এখান থেকে কতটি রিয়াকশন ছিল সেটা কেটে গেছে। আমি আবারও এক্সচেঞ্জারে যাই, ঠিক আছে, এক্সচেঞ্জ রিয়াকশন আমি ভালোভাবে দেখাতে পারলাম না, বাট আপনারা এই ঠিক যদি ফলো করেন 100% বলতে পারি আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন আপনি এখান থেকে রিয়াকশন। আবারও আমি এখান থেকে কী করবো, 14 মিনিট পর আমি এখান থেকে রিয়াকশন নিতে পারবো। আপনি জাস্ট কী করবেন, 14 মিনিট ওয়েট করবেন, এই টাইম কাউন্টটা যখন শেষ হয়ে যাবে তখন আপনি এখান থেকে রিয়াকশন নিতে পারবেন। আমি কোনো ফেক বা কোনো কিছু দেখালাম না, আমি লাইভ প্রুফ আপনাদেরকে আমি রিয়াকশন নিয়ে দেখাইছি। আমি যদি আবারও এখানে আসি, দেখেন এখান থেকে 13টি না দেখতে পাচ্ছেন, এখনও আমি কোনো রিফ্রেশ দিই নাই, এখানে ওখানে শো করতেছে, বাট এখানে 191টি ছিল। অ্যান্ড আমি এখানে ক্লিক দিলাম, দেখতে পাচ্ছেন 213টি হয়ে গেছে। অ্যান্ড আমি এখানে ব্যাগে আসি, ব্যাগে আসার পর রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার পরে এখন যদি আমি এখানে নিচে দিকে স্ক্রল ডাউন করে দেখেন 213টি হয়ে গেছে। অ্যান্ড আমার এই যে এখানে যদি রিয়াক্ট মানে রিয়াক্ট দেখতে পাচ্ছেন কেয়ার নিয়ে এসি করলে, এই যে দেখেন এগুলো থেকে আমার রিয়াকশন আসছে একদম সম্পূর্ণ রিয়েল আইডি। সেখানে দেখতে পাচ্ছেন ইনভাইট দিতে বলছে, এটা রিয়েল আইডিগুলো, এগুলো রিয়েল আইডি দেখতে পাচ্ছেন, এগুলো একদম রিয়েল আইডি, সম্পূর্ণ রিয়েল রিয়াকশন এগুলো, ঠিক আছে। সো গাইস এইভাবে সম্পূর্ণ ফ্রিতেই আপনারা চাইলে আপনাদের ফেসবুক পোস্টে রিয়াকশন নিতে পারেন একদম ফ্রিতেই। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বলি অ্যাপ্লিকেশনটি কই পাবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন সরাসরি গুগল প্লে স্টোরে। অ্যান্ড গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে আপনি কী করবেন, এখানে সার্চ দেবেন dj liker. So dj liker লিখে সার্চ দিলে আপনারা সবার প্রথম এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। ইনস্টল করে জাস্ট আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে সেম প্রসেসে আমার দেখানো প্রসেসটি ফলো করে আপনার কাজটি করবেন, তাহলে আপনি হাজার হাজার রিয়াক্ট নিতে পারবেন। আর গাইস আপনি যদি এইভাবে যদি ডাউনলোড না দিতে পারেন, আমার ভিডিও ডেসক্রিপশন চেক দিবেন, ওখানে লিঙ্ক পেয়ে যাবেন সরাসরি অ্যাপ্লিকেশনের, ওখান থেকেও চাইলে ডাউনলোড দিতে পারেন। আর গাইস ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধু দেখার সুযোগ করে দেবেন। সো আবারও দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।